এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির কিন্তু সেমিফাইনালে উঠে গেল কিন্তু ভারত এবং নিউজিল্যান্ড। আর দুটো দল মানে ভারত এবং নিউজিল্যান্ডের গ্রুপ থেকে ভারত এবং নিউজিল্যান্ড উঠেছে। পাকিস্তান আর বাংলাদেশ কিন্তু দুজনেই কিন্তু ছিটকে গেছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। মানে তারা এইবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে। এই নিয়ে বাইশ বার আইসিসি ট্রফি খেলতে নেমেছে বাংলাদেশ, বাইশ বারই হেরেছে। T twenty World Cup, I C C Champions Trophy, Test Championship, এতগুলো যেসব চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, মানে মানে আইসিসি ট্রফি রয়েছে, কিচ্ছু পায়নি, কিচ্ছু জিততে পারেনি। জেতা তো দূরের কথা, সেমিফাইনালেও ঠিকঠাক যেতে পারেনি বাংলাদেশ এবং জঘন্য পারফরমেন্স করেছে। তারা শুধু অজুহাত দেখিয়েছে এবং যতদিন তারা অজুহাত ওরকমভাবে দেখাতে থাকবে ততদিন এরকম হারতেই থাকবে আর অন্য দল এরকম জিততেই থাকবে, পরিষ্কার কথা। আর ভারত এবং নিউজিল্যান্ডের যাবে ওই গ্রুপ থেকে, আমি আগেই বলে দিয়েছিলাম নিউজিল্যান্ড ভালো খেলবে। নিউজিল্যান্ডের কিন্তু মেইন মেইন প্লেয়ার নেই, ট্রেন্ট বোল্ট নেই, টিম সাউথি নেই, তা সত্ত্বেও তারা ভালো খেলেছে। তার কারণ যারা নতুন প্লেয়ার তারা পারফরমেন্স করেছে। কোনো ম্যাচে will young performance করেছে, সেঞ্চুরি করেছে, কোনো ম্যাচে আবার ব্যাটিংয়ের দিক থেকে টম লাথাম ভালো খেলেছে, আবার কোনো ম্যাচে রাচিন রবীন্দ্র ভালো খেলে করেছে, মাইকেল ব্রেসওয়েল খুব ভালো বল করছে। টার্নিং উইকেটে যে মাইকেল ব্রেসওয়েল কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে পেলাম। খুব ভালো বল করেছে নিউজিল্যান্ডের হয়ে এবং শেষ দিকে নেমে গ্লেন ফিলিপস অনবদ্য কিছু ইনিংস খেলেছে। গ্লেন ফিলিপস প্রয়োজনে প্রয়োজন অনুসারে কোনো সময় ধরে খেলেছে, কোনো সময় মেরে খেলেছে, আবার যেমন ব্যাটিং তেমনি ফিল্ডিং সব কিছুতে সেরা এই যে গ্লেন ফিলিপস। একটা four D player, three deo না, ফোর ডি প্লেয়ার, একদম অবিশ্বাস্য অসাধারণ লাগে এই গ্লেন ফিলিপসকে, ঠিক আছে। এই গ্লেন ফিলিপস ভালো খেলেছে, এর জন্য কিন্তু নিউজিল্যান্ড ভালো খেলতে পেরেছে। কেন উইলিয়ামসন কিন্তু খেলতে পারেনি সেইভাবে, কিন্তু তাও ভালো খেলেছে নিউজিল্যান্ড। আর ভারতের কথা তো আগেই বলেছিলাম যে ভালো খেলবে, ভালো খেলেছে ভারতের। ভারত আর নিউজিল্যান্ড চলে গেছে সেমিফাইনালে। এবং আর একটা গ্রুপ থেকে এবার Australia, South Africa, England. South Africa যাবে এইটুকু, অস্ট্রেলিয়া অথবা ইংল্যান্ড এই দুটো দলের মধ্যে যে কোনো একটা দল যেতে পারে। এবার কোন দল যেতে পারে এটাই দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে কোন দল যাবে যদি বলতে হয়, ফিফটি ফিফটি চান্স, কে যাবে এটা আমি বলতেই পারছি না। এই দুটোর মধ্যে একদম যে কোনো একটা দল যাবে। আর সাউথ আফ্রিকা যাবেই, সাউথ আফ্রিকা যাবে। ভারতের সাথে হয়তো সাউথ আফ্রিকার খেলা পড়তে পারে, অথবা ভারতের সাথে এরকমও পড়তে পারে অস্ট্রেলিয়া ইংল্যান্ড এদের সাথে পড়তে পারে খেলা, সাউথ আফ্রিকার সাথেও পড়তে পারে, চান্স কম। সাউথ আফ্রিকা একই থাকবে, একের সাথে একের খেলা পড়ে না, একের সাথে দুইয়ের খেলা পড়ে, আর একের সাথে দুইয়ের খেলা বোধহয় পড়ে, এরকম কিছু একটা হবে। আর ভারত যেটা সেমিফাইনালে উঠলে সেটা হবে দুবাইতে ম্যাচ। ভারত সব দুবাইতেই ম্যাচ খেলবে, এটাই হতে চলেছে। আর ভারত পরের ম্যাচে হয়তো একটা পরিবর্তন হয়তো করতে পারে, নতুন কোনো প্লেয়ারকে চান্স দিতে পারে বা বরুণ চক্রবর্তীকে সুযোগ দিতে পারে, দিয়ে খেলিয়ে দেখতে পারে কেমন হয় নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ড এবং ভারতের মধ্যে ওই ম্যাচটার যেরকম কোনো গুরুত্ব নেই, বাংলাদেশ এবং পাকিস্তান ম্যাচেরও কোনো গুরুত্ব নেই। এটা যদি বাংলাদেশ আর কি নিউজিল্যান্ডকে হারিয়ে দিত তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা পুরোপুরি জমে যেত, পুরোপুরি এই গ্রুপটা জমে যেত যে কোন দল যেতে পারে। তখন পাকিস্তানেরও একটা চান্স ছিল, যেহেতু বাংলাদেশ নিজেরা হেরে গেছে, বাংলাদেশ ছিটকে গেছে, এখন কোনো দাম নেই। বাংলাদেশ এবং বা পাকিস্তানের ম্যাচটা এটা জাস্ট নিয়ম রক্ষার ম্যাচ, এই ম্যাচের কোনো ভ্যালু নেই, কোনো গুরুত্ব নেই, কিচ্ছু নেই ওই ম্যাচের গুরুত্ব। তোমাদের মতে কোন কোন প্লে মানে কোন কোন দল সেমিফাইনালে যাবে সেটা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও।
সামনে আবার আইপিএল রয়েছে, আইপিএল নিয়েও তখন আবার ভিডিও দেবো, যা যা আপডেট পাবো। এখন যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি তো চলছে, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই কিন্তু ভিডিও করার চেষ্টা করছি, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই ভিডিও দিচ্ছি। আর আগের আগের দিনের ম্যাচটা পাকিস্তানের মানে বিরাট কোহলির সেঞ্চুরিটা অবিশ্বাস্য, বিরাট কোহলি কিং কোহলি এটাই, মানে ড্রেসিং রুমে সে একেবারে পুরো ড্রেসিং রুমের যে ইমেজ, ইমেজটাই বদলে দেয় সেঞ্চুরির মাধ্যমে, বা পাকিস্তানের বিপক্ষে জ্বলে ওঠে। হয়তো নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে পারবে না এই কিং কোহলি, কিন্তু আমি মনে করি নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্বলতাগুলো একটু উঠে আসুক, যাতে সেমিফাইনালের আগে সেগুলো শুধরে নিয়ে ভালো খেলতে পারে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর রোহিত শর্মা ভালো ক্যাপ্টেন্সি করছে, বেশ কয়েকবার T twenty T twenty world কাপের সেমিফাইনালে উঠলো দু হাজার বাইশ, দু হাজার তেইশের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠলো, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছিল তার ক্যাপ্টেন্সিতে, তারপরে সেখানে হেরেছিল অবশ্য। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তার নেতৃত্বে জিতলো, এশিয়া কাপ একটা জিতেছিল, অনেকগুলোই জিতেছে তার নেতৃত্বে। অতটা কিন্তু খারাপ অধিনায়ক না রোহিত শর্মা। রোহিত শর্মা ব্যাট হাতে না পারলেও ক্যাপ্টেন্সিটা কিন্তু ভালোই করেছে। এবার কিছু ক্ষেত্রে ভুল করে কোনো কোনো ম্যাচে, সেটা সকল অধিনায়কই করে, সেটা ধোনিও করতো এর আগে, যত ভালোই অধিনায়ক হোক না কেন তারাও এরকম ভুল করেছিল। ওইটা কেউ হতে পারে না যে সব ডিসিশান ঠিক নেবে, এটা কখনো ম্যাচে হতে পারে না, কোনো না কোনো ডিসিশান ভুল হতে পারে, বা হয়তো যেটা ট্রাই করলো সেটা হয়তো হলো না। আর গৌতম গম্ভীরকে সবাই ট্রল করছিলো, যেই ভালো খেলেছে তখন আর ট্রল করতে পারছে না। আর হর্ষিত রানা একদম দারুণ, তাকে তুলে নিয়ে এসে ভালো করছে এখন বর্তমানে, ভালো উইকেট টেকিং বোলিং করছে কিন্তু হর্ষিত রানা। আর সিরাজকে না নিয়ে নিয়ে আমিও বলেছিলাম, কিন্তু সিরাজকে নেয়নি, হয়তো ভেবেছিল সিরাজ ফর্মে নেই, সিরাজকে নিয়ে লাভ হবে না, হর্ষিত রানাকে নিয়ে নিই, মানে নামের পিছনে না জুটে যে ভালো খেলছে তাকে নিয়ে নিই। বরুণ চক্রবর্তীকেও একটা ম্যাচের চান্স দেওয়া যেতে পারে, নিউজিল্যান্ডের বিপক্ষে দেখা যেতে পারে না কী হয়। তবে নিউজিল্যান্ডের সত্যি কথা বলতেও উইলিয়ামসন, উইলস আর will young আর ওই রাচিন রবীন্দ্র সব ম্যাচে খেলতে পারবে না। আর ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, ড্যারেল মিচেল, ড্যারেল মিচেল, তারপরে শেষ দিকে টম টম লাথাম, এদেরকে যদি আউট করে দেওয়া যায় তাহলে নিউজিল্যান্ডের খেলার কেউ নেই। আর কেন উইলিয়ামসন সেইভাবে এখনও ফর্মে নেই।